আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের দুই অক্টোবর বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী দুই অক্টোবর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ। আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের ওড়িশার যে কোনো উপকূলে। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আজ রাতের মধ্যে একটি বৃষ্টিবলয় বাংলায় প্রবেশ করতে চলেছে এবং একাধিক জেলায় ভয়ানক ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, দুই অক্টোবর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দুই অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি, সেই সাথে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরি হয়েছে। আগামী দুই অক্টোবর বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। এ সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে রাজশাহী, রংপুর, চট্টগ্রাম অঞ্চলে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে কোথাও কোথাও দশ থেকে এগারো মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, শিবচর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে ফরিদপুর, দোহার, ঢাকা, মোহনা, নরসিংদী, কাপাসিয়া, এদিকে বেটনশাল, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, এদিকে সাত আট মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, মোহনা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, এদিকে নয় থেকে দশ মিলিমিটার পরিসরে বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, এদিকে সকালের দিকে বেলোনিয়া, ছাগলনাইয়া, খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাউছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া এদিকে চার পাঁচ মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ, খোয়াই, আমবাসা, এদিকে কুমারঘাট, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, এদিকে ইটনা, ফেনারবাঁকে এই অঞ্চলে হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই এদিকে কিন্তু আকাশটা মেঘলা থাকবে সকালের দিকে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া প্রিয় দর্শক, এদিকে ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাঁক, বিশ্বম্ভরপুর, বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ, নলিতাবাড়ি, ডালু এদিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, বেটনশাল, ভালুকা, ত্রিশাল, জলসাত্র এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এদিকে চরাজিপুর, তোরা, এদিকে দেখতে পাচ্ছি চিলমারি, লালমনিরহাট, পীরগঞ্জ, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি এদিকে কাহারোল, দিনাজপুর এই অঞ্চলে চার পাঁচ মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রামগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, বিরামপুর, পাঁচবিবি, পাটনিতলা এদিকে দুই তিন মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, নন্দীগ্রাম, সিংড়া এদিকে কিন্তু হালকা পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অধিকাংশ জায়গায় আকাশ মেঘলা থাকবে। তাছাড়া তারাস, ভাঙ্গুড়া, পাবনা, লালপুর, পুটিয়া, মোহনপুর, রাজশাহী, ডোমকল, করিমপুর, ভেড়ামারা এদিকে দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, এদিকে আলমডাঙ্গা, দামোহটা, মেহেরপুর এই অঞ্চল আকাশটা মেঘলা থাকবে সকালের দিকে। তাছাড়া বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর এই অঞ্চলে আট নয় মিলিমিটার পরিসরে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এদিকে দেখতে পাচ্ছি মংলা, খুলনা, এদিকে বাগেরহাট এই অঞ্চলেও কিন্তু আট নয় মিলিমিটার পরিসরে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। প্রিয় দর্শক, দুপুর বারোটার দিকে কিন্তু ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর এই অঞ্চলে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নরসিংদী, মোহনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, ফরিদপুর, শিবালয় এদিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এদিকে গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, বরিশাল, মঠবাড়িয়া, পাথরঘাটা, এদিকে ভোলা, বরানদী, লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে এক দুই মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। তাছাড়া রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, চৌমুহনী, উদয়পুর, বেলোনিয়া, ছাগলনাইয়া এদিকে দুই তিন মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রসুল, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, কুতুবদিয়া এই অঞ্চল আকাশটা মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় দুপুরের দিকে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, খোয়াই এদিকে দুই তিন মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছি কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, হাবিবগঞ্জ এদিকে ছয় সাত মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এদিকে নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এদিকে ত্রিশাল, ভালুকা, জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, বেটনশাল, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর এদিকে পাঁচ ছয় মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর এদিকে জলঢাকা, লালমনিরহাট, শীতলকুচি, দেবীগঞ্জ এদিকে হারল, দিনাজপুর, ঠাকুরগাঁও এদিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। দর্শক, এদিকে আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, পুটিয়া, ভেড়ামারা, পাবনা, পাংশা, আলমডাঙ্গা, বালিয়াকান্দি এদিকে শিবালয়, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু তিন চার মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এদিকে কিন্তু চার পাঁচ মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টি হতে পারে। অর্থাৎ সকাল থেকে দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রবণতা এটা কিন্তু অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, বিকেলের দিকে ঢাকা, নাগরপুর, ফরিদপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলে কিন্তু এক দুই মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, খুলনা, লোহাগাড়া এদিকে বিকেলের দিকে কিন্তু এক দুই তিন চার মিলিমিটার পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে আগরতলা, কুমিল্লা, অমরপুর, সেনবাগ, ফরিদগঞ্জ, বেলোনিয়া, ছাগলনাইয়া, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর এদিকে এক দুই মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, বড়খা, চরকাই, মৌলভীবাজার, ধর্মনগর, কমলগঞ্জ, কুমারঘাট এই অঞ্চল আকাশটা মেঘলা থাকবে বিকেলের দিকে। কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। তাছাড়া নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, কালিহাতি, টাঙ্গাইল, নাগরপুর, ধামরাই এদিকে কিন্তু হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, বালুরঘাট, পত্নীতলা, দিনাজপুর, কাহারোল, জলঢাকা, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এদিকে তিন চার মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে মোহনপুর, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, এদিকে তারাস, ভাঙ্গুড়া এদিকে কিন্তু তিন চার মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে করিমপুর, মেহেরপুর, আলমডাঙ্গা এই অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট এই অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। প্রিয় দর্শক, রাতের দিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলে চার পাঁচ মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, লাখাই, আগরতলা এই অঞ্চলে কিন্তু চার পাঁচ মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম এই অঞ্চলে এক দুই মিলিমিটার পরিসরে রাতে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, মির্জাগঞ্জ, কলাপাড়া, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এই অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে মাদারীপুর, গৌরনদী, শিবচর, মুন্সিগঞ্জ, দোহার এই অঞ্চলে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে ফরিদপুর, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, বেড়া, পাবনা এই অঞ্চলে কিন্তু আট নয় মিলিমিটার পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, সাতক্ষীরা এই অঞ্চল আকাশটা মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টি হতে পারে। এদিকে আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর, করিমপুর, ভেড়ামারা, এদিকে লালপুর, ভাঙ্গুড়া, তারা, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পাটিটোলা এদিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, দিনহাটা, কোচবিহার, শীতলকুচি, দেবীগঞ্জ এদিকে কিন্তু হালকা পরিসরে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, এদিকে বাগমারা এই অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এদিকে ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, সতকবাজার এদিকে কিন্তু তিন চার মিলিমিটার পরিসরে রাতের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল দুই অক্টোবর বৃহস্পতিবার সারাদিন এবং রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।